নিজের ঘর পরিষ্কার রাখি, সিটি কর্পোরেশনের রাস্তা ফুটপাত ময়লা করি, এই প্রতিপাদ্য বিষয় বোধহয় ওয়েস্টার্ন অর্কিড প্রপার্টিজ লিমিটেডের জন্য অত্যন্ত প্রযোজ্য, কারণ তারা এই জায়গাটি নেওয়ার পর সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তিন দিন যাবৎ দিদার মার্কেটের সামনের এই ময়লাগুলো এখানে ফেলে রেখেছে। আমরা এখনো জানি না ওয়েস্টার্ন অর্কিড প্রপার্টিজের মালিককে। এই ভিডিওটি এখন আপলোড দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, যদিও আমি ফোন করব আজকে আসে নইলে আগামীকাল এসে যথোপযুক্ত ব্যবস্থা এবং জরিমানার আওতায় আনার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনায় যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাকেও বিনয়ের সাথে অনুরোধ জানাবো, এই ধরনের যারা আক্কেল কাণ্ড জ্ঞানহীন মানুষ কাজ করে তাদের বিপক্ষে যদি এখনো আপনারা যদি সোচ্চার না হন, এখনো যদি আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সুন্দরভাবে কাজ করা কিন্তু সম্ভব হবে না। এবং কিছুদিনের মধ্যেই এই জায়গাটি ধীরে ধীরে যদি এটি পরিষ্কার করা না হয় তাহলে এটি ডাস্টবিনে পরিণত হবে। আপনারা দু চার পাঁচ বছর আগে এই দিদার মার্কেট, দিদার মার্কেটে এখানে ডাস্টবিন একটা ছিল, জানো? বিশাল ডাস্টবিন ছিল, মানুষ শুধু রিক্সাগুলো পড়ে যাইতো। এই ডাস্টবিনটা অপসারণ করতে দেরি হয়েছে, অনেক কষ্ট হয়েছে। দেখেন এইগুলো ফেলার পর থেকে বিভিন্ন জন এখানে এসে ময়লাগুলো ফেলতেছে। এই ময়লাগুলো কিন্তু বিভিন্ন জায়গাতে ফেলতেছে। এটা এখান থেকে নিচে না, মালিকের নাম্বার আছে, এগুলো এটা পর থেকে হয়েছে, এটা পর থেকে হয়েছে।
খালি হলাম তো।
ওর নাম্বার সংগ্রহ করেন, নাম্বার সংগ্রহ করেন। তো এটি শুধুমাত্র একজনের উদ্দেশ্য বলছি না, সকলের উদ্দেশ্য বলছি। এই ধরনের কাণ্ডজ্ঞানহীন কাজ আমাদের সমাজকে, আমাদের শহরকে অসুন্দর করছে। ধন্যবাদ।